আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি মোহাম্মদ Lutfor Rahman, সহকারী শিক্ষক, কুন্দারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঘোড়াঘাট, দিনাজপুর। আমার Facebook page Ghoraghat online primary school এবং ইউটিউব চ্যানেল লুৎফর রহমানের পক্ষ থেকে তোমাদের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের পাঠটি। আজকের পাঠটি পাঠ ২৭-এর শুনিও বলি। আমরা যারা প্রথম শ্রেণীতে পড়ছি তারা অবশ্যই বইটা বের করো। পৃষ্ঠা নাম্বার হচ্ছে আমাদের ৩৯ পৃষ্ঠা। তো ৩৯ পৃষ্ঠা আমরা বের করবো। ৩৯ পৃষ্ঠা বের করে এখানে আমাদের কিছু দুটি অংশ আছে। একটি হচ্ছে আমাদের মূল কবিতাটি, মূল ছড়া যাকে বলা হয়, শুনিও বলি, হনহন পনপন, সুকুমার রায়। তারপরে আমাদের আছে ছবি দেখি এবং ছবি শব্দ বলি, এবং কল কল মানে শব্দে পানির উপর থেকে পড়ছে, ঝমঝম করে বৃষ্টি ঝরছে একটা গাছ, একটি বাড়ির উপর, টিনের উপর, টল টল পানি টল টল করে দেখা যাচ্ছে, পানির ভিতরে মাছ নাড়াচড়া করছে। তো এই মূল পাঠটি আমাদের আজকে ছড়া হনহন পনপন, লিখেছেন সুকুমার রায়। চলো ছড়াটি আমরা একটু পড়ে নেই। হনহন পনপন সুকুমার রায়, চলে হন হন ছোটে পনপন, ঘোরে বন বন কাজে ঠন ঠন, বায়ু শন শন শীতে কনকন, কাশি খন খন ফোড়া টন টন, মাসি ভন ভন থালা ঝনঝন। এই আছে মূল কবিতাটি, মূল ছড়াটি। তো এই ছড়ার আবার ফির ছবির মাঝখান থেকে কিছু শব্দ বলা হয়েছে এখানে, ছবি দেখে এবং ছবি শব্দ বলি। কল কল, ঝমঝম, টল টল। কল কল মানে এখানে উপর থেকে পানি পড়ছে কলকল করে, ঝর্ণা ধারায় পানি নদীতে পড়ছে, এই পানি শব্দটাকে বোঝাচ্ছে। ঝমঝম করে পানি উপর থেকে বৃষ্টি আমাদের টিনের বাড়িতে মানে পড়ছে এবং টিনের চালে ঝমঝম করে পানি পড়ার যে শব্দটা হয় সেই ঝমঝম শব্দটা আমরা এই শব্দে পেলাম। টল টল পানিটা, পানি পুকুরে পানি টলটল মানে পরিষ্কার টলটলের পানি, যার কারণে আমরা মাছকে দেখতে পাচ্ছি। তাহলে আমরা আজকে তিনটি শব্দ শিখলাম এই কবিতা থেকে, কলকল, ঝমঝম এবং টলটল। তো চলো আমরা পাঠটির এখন ডিজিটাল অংশে চলে যাব।
শুনি ও বলি। হনহন পনপন, সুকুমার রায়।
চলে হন হন ছোটে পন পন, ঘুরে বন বন কাজে ঠন ঠন, বায়ু শন শন। শীতে কন কন কাশি খন খন, ফোড়া টন টন মাছি ভন ভন, থালা ঝন ঝন।
এটা কিন্তু সুন্দর আমরা ছড়া গানটি শুনলাম, আমাদের সুন্দর করে শোনানো হলো।
সঙ্গীতের ব্যবহার করে, সঙ্গীত ব্যবহার করে। তো আমরা এখন চলে যাব আবৃত্তিতে।
হনহন পনপন, সুকুমার রায়। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন।
তাহলে আমরা কিন্তু সুন্দর আবৃত্তি শুনলাম। আমরা আবৃত্তিটা আবার শুনবো আমার মাধ্যমে। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন। চলো আমরা পাঠের পরবর্তী অংশে চলে যাই।
ছবি দেখি এবং ছবির শব্দ বলি। কলকল, ঝমঝম, টলটল।
তাহলে আমরা কিন্তু আগে জেনেছি যে কল কল, ঝমঝম, টল টল এই শব্দগুলো কিন্তু ছবি থেকে আমরা পেয়েছি। তো ছবি দেখি এবং ছবি শব্দ বলি। কল কলে করে পানি পড়ছে উপর থেকে, ঝর্ণাধারা নদীতে পড়ছে, তার একটা শব্দ। ঝমঝম হচ্ছে বৃষ্টিতে, বৃষ্টি যখন পড়ে আমাদের টিনের চালে তখন কিন্তু ঝমঝম করে শব্দ হয়। আর টলটল পানির সাথে সাধারণত পরিষ্কার পানিকে টলটলে পানি বলা হয়। তো এমন পরিষ্কার পানি যে আমরা মাছকে দেখতে পাচ্ছি পানিতে আর কি। তো টলটল মানে পরিষ্কার, পানিটি পরিষ্কার বোঝাচ্ছে। তো চলো আমরা পাঠটির এখন শেষ ডিজিটাল অংশে চলে যাই।
পাঠ ২৭। হনহন পনপন, সুকুমার রায়। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন।
চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন।
হনহন পনপন, সুকুমার রায়। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন।
ছবি দেখি এবং ছবির শব্দ বলি। কল কল, ঝমঝম, টল টল।
তো এই ছিল আজকের পাঠটি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে।
পাঠ।
আমার পরবর্তী পাঠগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।